আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি জনাব আমান উল্লাহ আমান।
বিসমিল্লাহির রহমানির রহিম। সবাই বসেন, বসেন, বসতে হবে। আজকে আপনারা জানেন চুয়াডাঙ্গায়, ঐতিহাসিক চুয়াডাঙ্গা, বাংলাদেশের ঐতিহাসিক জেলা, ঠিক না? বাংলাদেশের ঐতিহাসিক জেলা না? কেন্দ্র ঘোষিত বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান ঘোষিত আজকে এই যে দাবিগুলো দেখেন আপনারা, আপনাদের দাবি, জনগণের দাবি, এই দাবিগুলি আদায়ের লক্ষ্যে আজকের এত বড় বিশাল মাঠে এত মানুষের সমাগমে অনুষ্ঠিত জনসভার সম্মানিত সভাপতি মাহমুদ হাসান খান বাবু উপস্থিত আমাদের মাঝে সাবেক ছাত্রনেতা, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ঐতিহ্যবাহী জগন্নাথ হলের ছাত্রনেতা এবং ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রের ছাত্রনেতা, এক সময় 90-এর আন্দোলনের নেতা জনাব বাবু জয়ন্ত কুমার কুণ্ড উপস্থিত আছেন আমাদের মাঝে। আপনাদের প্রিয় সাধারণ সম্পাদক শরীফুজ্জামান শরীফ উপস্থিত। এই চুয়াডাঙ্গা জেলার আমার শ্রদ্ধেয় নেতৃবৃন্দ, কেন্দ্রীয় এবং জেলা নেতৃবৃন্দ ও আমার প্রিয় বিএনপি সহ অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ এবং দূর দূরান্ত থেকে আগত আমার শ্রদ্ধেয় ভাইয়েরা, বোনেরা এবং প্রিয় সাংবাদিক বন্ধুরা, আসসালামু আলাইকুম। এই যে যারা দাঁড়াইছেন, এক মিনিটের মধ্যে বসে পড়েন, বসেন বসেন বসেন, বসে পড়েন, বসে পড়েন, আপনারা বসে পড়েন, বসেন। আমি না, সাংবাদিক ভাইরা থাকবে, সাংবাদিক ভাইরা থাকবে, আমি তো দাঁড়িয়েছি, দেখছেন। বসে পড়েন, সবাই বসে পড়েন। আজকে সামনে কি রোজা না?
রোজার মধ্যে নিত্য প্রয়োজনীয় দ্রব্যের মূল্য কমে যাক, এটা চান না আপনারা? চান কিনা এটা বলেন আগে। আচ্ছা, দুই হাত তুলে দেখেন চান কিনা। চান আপনারা? পুরো মাঠ একবার চাই আমরা, চান? এই নিত্য প্রয়োজনীয় আপনারা যাতে কম দামে কিনতে পারেন জিনিসপত্র, এই প্রোগ্রাম, এই কর্মসূচি ঘোষণা করেছে কে? তারেক রহমান। কে করেছে? তারেক রহমান তো জনগণের রাজনীতি করে, আপনাদের রাজনীতি করে, গণমানুষের রাজনীতি করে। এই জন্য এই কর্মসূচি ঘোষণা করেছে। দ্রব্যমূল্যের দাম কমাইতে হবে, আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণে রাখতে হবে, যাতে আপনাদের কোনো সমস্যা না হয়। শুধু তাই নয়, আপনারা কি একটা নির্বাচন চান না? চান কি না? বিগত তিনবার তো নির্বাচনে আপনারা ভোট দিতে পারেন নাই, কি পারছেন কিনা? পারেন নাই। কি হয়েছে? অতীতের ইতিহাস দেখেন, যুগে যুগে আন্দোলন করেই কিন্তু মানুষ দাবি আদায় করেছে, ঠিক কিনা? আপনারা অনেকে 52-এর ভাষা আন্দোলন দেখেছেন, অনেকে দেখেন নাই। মায়ের ভাষা প্রতিষ্ঠা করেছিল বরকত সালাম জব্বরের রক্তের বিনিময়ে 62-র শিক্ষা আন্দোলন হয়েছিল। সেদিন সেই আন্দোলনে ওয়াজুল্লাহ বাবুর রক্ত দিয়ে শিক্ষার অধিকার প্রতিষ্ঠা করেছিল। আপনারা আসাদ গেট শুনেছেন, নাম শুনেছেন কি শুনেন নাই মোহাম্মদপুরে? সেদিন 69-এর গণ অভ্যুত্থান হয়েছিল ওই শহীদ আসাদের রক্তের বিনিময়ে। আপনারা দেখেছেন, অনেকে শুনেছেন। তারপরে সেই কালুরঘাট বেতার কেন্দ্র থেকে, চট্টগ্রাম থেকে মহান স্বাধীনতা ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন এবং সশস্ত্র সংগ্রাম শুরু হয়েছিল। সেই সশস্ত্র সংগ্রামে লক্ষ লক্ষ ভাইয়েরা শহীদ হয়েছে, মা বোনেরা ইজ্জত দিয়েছে। সেই জন্য আমরা পেয়েছিলাম স্বাধীনতা, ঠিক কিনা কথাটা? তারপরে 90-এর আন্দোলন, বেগম খালেদা জিয়ার নেতৃত্বে নুর হোসেন জাহাদ, ডাক্তার মিলনের রক্তের বিনিময়ে আমরা পেয়েছিলাম সেদিন স্বৈরাচার মুক্ত বাংলাদেশ। এবং বিগত 16 বছর বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে আন্দোলন হয়েছে। আমার ভাই ছাত্রনেতা ইলিয়াস আলী গুম হয়েছে, চৌধুরী আলম গুম হয়েছে, সুমন গুম হয়েছে। আপনারা মিথ্যা মামলা খেয়েছেন, আপনারা জেল খেটেছেন, কথা ঠিক কিনা? আপনারা কষ্ট করেছেন, সেই কষ্টের ফসল সর্বশেষ ছাত্র জনতার রক্তের বিনিময়ে আমরা পেলাম নতুন বাংলাদেশ। কি বাংলাদেশ পেলাম? নতুন বাংলাদেশ। সেই বাংলাদেশে আজকে অন্তর্বর্তীকালীন সরকার হয়েছে। এই সরকার নির্বাচন হবে। আমি আপনাদের কাছে প্রশ্ন রাখতে চাই, এই চুয়াডাঙ্গাবাসীর কাছে রাতে আমি জিজ্ঞেস করেছিলাম, এই চুয়াডাঙ্গার মাটি তো অত্যন্ত উর্বর, এখন আজকে এসে দেখলাম চুয়াডাঙ্গা বিএনপিরও কি ঘাটি, ঠিক কিনা? তাহলে দুই হাত তুলে সবাই একবার দেখান আপনারা তারেক রহমানকে, খালেদা জিয়াকে। আপনারা আগামী দিনে দুইটা সিট দিবেন কিনা বলেন আপনারা? দেবেন? দেবেন? দুই হাত তুলে তারেক রহমানকে ৮,০০০ মাইল দূরে করতালি দিয়ে দেখাই দেন, জোরে করতালি দেন। তারেক রহমানকে দিবেন আপনারা, বেগম খালেদা জিয়াকে দিবেন আপনারা। বসেন বসেন বসেন। তারপরে কি করবেন? তারপরে আরো কাজ আছে, এই দেশ পুনর্গঠন করতে হবে। তারেক রহমান বলেছেন ৩১ দফায় যে একবারের বেশি, দুইবারের বেশি, কি দুইবারের বেশি কেউ প্রধানমন্ত্রী হতে পারবে না। যারা আন্দোলন করেছে দীর্ঘ ১৬ বছর, সেই সকল সমমনা দলকে নিয়ে, আন্দোলনকারী দলকে নিয়ে জাতীয় সরকার গঠন করা হবে। এটা কে বলেছে? সেই তারেক রহমান বলার পরে আজকে সংস্কার করে অন্তর্বর্তীকালীন সরকারও সেই কথা বলছে, বলছে কিনা? তাই আজকে আমাদের সামনে কঠিন সময়, সেই কঠিন সময় আপনাদেরকে প্রস্তুতি নিতে হবে। নির্বাচনের প্রস্তুতি, দেশ পুনর্গঠনের প্রস্তুতি। এবং আপনারা জানেন দীর্ঘ ৬টি বছর দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তাকে জেলে রাখা হয়েছে মিথ্যে মামলায়। সেই বেগম খালেদা জিয়াকে স্লো পয়জিং করে শেখ হাসিনা কি করেছে? অসুস্থ করে ফেলেছে। এই শেখ হাসিনা কি না করতে পারে? ৫৭ জন সেনা কর্মকর্তা হত্যা করেছে, ঠিক কিনা? এই ৫৭ জন সেনা কর্মকর্তা হত্যার দায়ে শেখ হাসিনা এবং তার দোসরদের ৫৭ বার ফাঁসি হবে, কেউ ঠেকায় রাখতে পারবে না। শুধু তাই নয়, ইলিয়াস আলী গুম হয়েছে, আজকে ফ্যাসিস্ট খুনি হাসিনা হাজার হাজার ছাত্র জনতাকে হত্যা করেছে। আগামীতে যে বিচার হচ্ছে, এই বিচারে শেখ হাসিনার কতবার ফাঁসি হয় তার কিন্তু হিসাব নিকাশ নেই।
শুধু শেখ হাসিনা নয়, তার দোসরদেরও বিচার হবে বাংলার মাটিতে। এই বাংলার মাটিতে তার বিচার হবে। সেই বিচারের মধ্য দিয়ে শেখ হাসিনার ফাঁসি হবে। শেখ হাসিনা বলছিল না না ভাইয়েরা, কি বলছিল? শেখ মুজিব দুদিন আগে বলছে শেখ মুজিবের মেয়ে পালায় না, বলছিল কিনা বলেন আপনারা? তারপর কি বলছিল? আওয়ামী লীগ পালায় না। কোথায় এখন তারা? কোথায় পালাইছে কিনা বলেন? একদম গোষ্ঠী শুদ্ধা পালাইছে। বাংলাদেশের মাটিতে শেখ হাসিনা তার দোসরদের আর কোনোদিন জায়গা হবে না, হবে না, জায়গা দেবে না বাংলাদেশের মানুষ, কোনোদিন দেবে না, কোনোদিন দিতে দেবে না। শেখ হাসিনা এবং তার দোসরদেরকে এই বাংলাদেশের মাটিতে জায়গা দেবে না। তাই আজকে আপনাদের কাছে আমার অনুরোধ, আপনারা ঐক্যবদ্ধ থাকবেন। তারেক রহমান যেটা বলেছে, ঐক্য ঐক্য ঐক্য, ঐক্যবদ্ধ থেকে আপনারা নির্বাচন করবেন ইনশাল্লাহ। আগামীতে দেখবেন, আগামী দিনে আল্লাহর রহমতে আগামী সরকার হবে খালেদা জিয়ার সরকার, আগামী সরকার হবে তারেক রহমানের সরকার, আগামী সরকার হবে বিএনপির সরকার, আগামী সরকার হবে আপনাদের সরকার। সেই সরকারকে সামনে রেখে আপনারা কাজ করবেন। আপনারা এই চুয়াডাঙ্গায়, ঐতিহ্যবাহী চুয়াডাঙ্গায় এই গর্বিত মানুষ আপনারা, এই চুয়াডাঙ্গার ঐতিহ্য রক্ষার জন্য যা যা করা দরকার ইনশাল্লাহ। বেগম খালেদা জিয়া চিকিৎসাধীন আছেন, কিছুদিনের মধ্যে চলে আসবেন আল্লাহ যদি আনে। তারপরে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশ তারেক রহমান বাংলাদেশে আসবেন, এসে নেতৃত্ব দেবেন আপনাদের, এবং তারা এসে নির্বাচন করবেন আল্লাহ যদি করতে দেয় ইনশাআল্লাহ। সূরা আল ইমরানে আছে, কোরআন শরীফ পড়ছেন না আপনারা? সূরা আল ইমরানে আছে, আল্লাহ দিনকে রাত, রাতকে দিন, বাদশাকে ফকির, ফকিরকে বাদশা, রাজ্য দান করেন, রাজ্য কেড়ে নেন, সম্মান দান করেন, সম্মান কেড়ে নেন, পৃথিবী সৃষ্টি করেন, পৃথিবী ধ্বংস করে, জীবিতকে মৃত করে, মৃতকে জীবিত করে। কে করে? দেখাই দেন কে করে? কে করে? আল্লাহ। সেই আল্লাহ করে দিছে না, ফয়সালা করে দেয় নাই? তারেক রহমান কতদিন আগে বলছে দেশ যাবে কোন পথে, ফয়সালা হবে রাজপথে। সেই রাজপথে ফয়সালা হয়ে গেল না? হাসিনা পালাইল না? জনগণ ঘেরাও করলো না? আল্লাহর কি নিয়ামত দেখেন আপনারা, সেই ফ্যাসিস্ট খুনি হাসিনার জায়গা বাংলাদেশে নাই, তাদের পেটেরটা ধরে নাই। আজকে তারা এবং তার পেটের তারা যদি আসার কোনো চিন্তা করে, বাংলাদেশের মানুষ তাদেরকে জায়গা দেবে না। কি আপনারা দেবেন জায়গা? দেবেন জায়গা? দেবেন না। তাই আপনারা প্রস্তুতি নিন। আগামী দিনে তারেক রহমানের নেতৃত্বে যে আমি 16 বছর আন্দোলন করে আমরা ফ্যাসিস্ট শেখ হাসিনা মুক্ত করেছি বাংলাদেশ, আগামীতে ইনশাল্লাহ নির্বাচনে জনগণের ভোটে বিএনপির সরকার হবে ইনশাল্লাহ। তাই আজকে আমি আমার বক্তব্য আর দীর্ঘায়িত না করে সর্বশেষ বলবো, এই মাঠ আমি এসে যা দেখেছি, এত বড় মাঠে এত বড় জনসভা চুয়াডাঙ্গার মাটিতে কখনো হয় না, হয়েছে খালেদা জিয়ার এবং তারেক রহমানের। তাই আজকে ধন্যবাদ জানাই আমি এই চুয়াডাঙ্গার জনগণকে, চুয়াডাঙ্গার ভাইদেরকে, মা বোনদেরকে। আপনারা সকলে ঐক্যবদ্ধভাবে এগিয়ে যান, ইনশাল্লাহ বিজয় আমাদের সুনিশ্চিত ইনশাল্লাহ। তাই আপনারা সেই প্রস্তুতি নিয়ে ঘরে ঘরে গিয়ে বেগম খালেদা জিয়ার এবং তারেক রহমানের সালাম পৌঁছাইবেন, ঠিক কিনা? আমার সাথে একটা স্লোগান ধরবেন আপনারা, ধরবেন কিনা? বাংলাদেশের প্রাণ তারেক রহমান, ঠিক কিনা? বাংলাদেশের প্রাণ, আরো জোরে বলতে হবে, 8000 মাইল দূরে বাংলাদেশের প্রাণ তারেক রহমান, তারেক রহমান। ইনশাল্লাহ বিজয় আপনাদের সুনিশ্চিত। আবার দেখা হবে, আবার আসবো। এবং আমাদের যে সকল নেতৃত্ব এসেছে, নির্বাচিত নেতৃবৃন্দ, তাদের নেতৃত্বে আপনারা একসঙ্গে একযুগে কাজ করে যাবেন, ঠিক আছে? আমাদের মাহমুদ হাসান বাবু এবং শরীফুজ্জামান শরীফের নেতৃত্বে এক থাকবেন, ঐক্যবদ্ধ থাকবেন, একসঙ্গে থেকে আপনারা কাজ করবেন। এই অনুরোধ রেখে আগামী দিনে আবার দেখা হবে, সেই প্রত্যয় ব্যক্ত করে আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ অমর হোক, দেশ নায়ক তারেক রহমান জিন্দাবাদ। ধন্যবাদ সকলকে।